উপপাদ্য ছয়, এখানে বলা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। আমাদের আগে এটা বুঝতে হবে, অর্ধবৃত্তস্থ মানে বৃত্তের অর্ধেক, মানে ব্যাস যে দিক দিয়ে গেছে সেই থেকে যে ব্যাসের যে কোণ হয় ওই ওইখানের উপর অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। মানে আমাদের যে ব্যাসটা চলে গেছে, আমাদের যদি একটা বৃত্ত হয়, এটা যদি বৃত্ত হয় অর্ধবৃত্তস্থ, আমরা বৃত্তকে অর্ধেক করে ফেলতে পারি যদি আমরা একটা ব্যাস আঁকাই, একটা ব্যাস আঁকাই তাহলে বৃত্তটা দুই ভাগে ভাগ হয়ে গেল। তো এখন এইখানে যে কোণটা, কোনো একটা পয়েন্ট নিলাম, পয়েন্ট থেকে এটার সাথে যোগ করে পয়েন্ট থেকে এখান থেকে একটা পয়েন্ট নিলাম, এখান থেকে যোগ করে আর এই এই দুইটা যদি যোগ করে দিই তাহলে যে কোণটা উৎপন্ন হবে সেটা হবে এক সমকোণ, মানে নব্বই ডিগ্রি। তো এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমাদের কি করব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি একটি ব্যাস, আমরা এ এবং বি একটা ব্যাস নিলাম, আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নেই, নতুন করে নেই, ধরে নিচ্ছি এটা সার্কেল, তোমরা কম্পাসে সুন্দর করে সার্কেলটা আঁকাবা, এটার নাম দিলাম আমরা ও। তো আমরা এখান থেকে যদি একটা বরাবর একটা রেখা টানি, এইখানে বরাবর যদি এটা হচ্ছে আমাদের কেন্দ্রটা, বরাবর যদি একটা রেখা টানি এ বি, এ এবং বি নাম দিলাম এটার, এ এবং বি। তো এখান থেকে এখানে একটা বিন্দু নিলাম, একটা নিলাম সি, তো এখান থেকে আমরা নিলাম সি একটা বিন্দু। এখন এ এই এটার নাম দিই সি, তো এই সি এ আর সি বি যোগ করে দিলাম। এখন যে কোণটা উৎপন্ন হলো, এই যে কোণটা হলো এটা নব্বই ডিগ্রি হবে, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা বলবো কি, প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল এ সি বি আমাদের এক সমকোণ। তো এর আগের উপপাদ্যে, এর আগের ভিডিওতে আমরা শিখেছি যে আমাদের কেন্দ্রস্থ কোনো একটা চাপের উপর, একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ তার বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয় সবসময়, কেন্দ্রের যে কোণটা হবে সেটা দ্বিগুণ হবে। তো আমরা ধরে নিচ্ছি এখানে একটা ডি যে কোনো একটা বিন্দু কল্পনা করি, কারণ এটাকে আমরা চাপ বলবো। তো আমরা একটা চাপ পেয়ে গেলাম এ ডি বি, এটা একটা চাপ মানে বৃত্তের চাপ। তো এই চাপের উপর নির্ভরশীল যে কোনো কোণ তার বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেটা আমরা আগেই জেনে আসছি। তো আমরা অঙ্কনে অঙ্কন করে ফেলছি, এ বির যে পাশে সি আছে তার বিপরীত পাশে আমরা ডি নিয়েছি, বৃত্তের উপর একটি বিন্দু ডি নিলাম। তো প্রমাণ এখন এখন হচ্ছে এডিবি, এডিবি চাপের উপর দণ্ডায়মান, এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ অ্যাঙ্গেল এসিবি, একই চাপের উপর দণ্ডায়মান এসিবি সমান সমান কি হাফ, আমরা ওই যে উপপাদ্য থেকে জেনেছি হাফ কেন্দ্রস্থ যে কোণ, কেন্দ্রস্থ কোণ কি এ ও বি, এটা দেখতেছি আমরা কি একশো আশি ডিগ্রি, সরল রেখা যেহেতু সরল কোণ তাহলে একশো আশি ডিগ্রি মানে দুই সমকোণ, তো ডাবল। তো এটা আমি বলে দিচ্ছি angle A C B equals to half কেন্দ্রস্থ সরল কোণ, সরল কোণ মানে হচ্ছে যেহেতু আমরা স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন মানে হচ্ছে সরল কোণ, অ্যাঙ্গেল এ ও বি, এই যে অ্যাঙ্গেলটা তৈরি হলো, এই যে অ্যাঙ্গেলটা এটা ডাবল, এই এই অ্যাঙ্গেলটা এটা ডাবল, এটা আমরা আগের উপপাদ্য থেকে জেনেছি। কিন্তু সরল কোণ অ্যাঙ্গেল এ ও বি সমান দুই সমকোণ, তার মানে হচ্ছে এখন এটা যদি দুই সমকোণ হয় তাহলে half angle A A C B সমান হাফ দুই সমকোণ মানে হচ্ছে এক সমকোণ, এটা প্রমাণ হয়ে গেল। তো এই যে আমরা উপপাদ্যটা শিখলাম, এই উপপাদ্য থেকে আরও দুইটা সিদ্ধান্ত আমরা পৌঁছাতে পারি, যেটাগুলোকে অনুসিদ্ধান্ত বলে। সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস ধরে, অতিভুজকে যদি ব্যাস ধরে বৃত্ত অঙ্কন করলে তা সমকোণিক শীর্ষবিন্দু দিয়ে যাবে। তার মানে কোনো একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি ব্যাস হয় তাহলে বৃত্ত ব্যাস ধরে যদি বৃত্ত অঙ্কন করা করা হলে তাহলে সমকোণিক শীর্ষবিন্দু দিয়ে যাবে। তার মানে সমকোণ যেটা আছে এই শীর্ষবিন্দু দিয়ে বৃত্তটা যাবে। এটাকে যদি আমরা ব্যাস ধরি তাহলে যে বৃত্তটা আঁকবো তাহলে সেটা আমাদের এই কর্নারটাকেও সে টাচ করে যাবে, সেটাই বলা হয়েছে। তার আরেকটা হচ্ছে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্মকোণ। অধিচাপে অন্তর্লিখিত কোণ যেগুলো আছে সূক্ষ্মকোণ, তার মানে এগুলো হবে সবসময় সূক্ষ্মকোণ। এটাও আমরা জেনে গেলাম। কারণ হচ্ছে যে আমাদের এই এই ক্ষেত্রে যদি আমাদের অধিচাপের উপর অন্তর্লিখিত যে কোণগুলো আছে সেগুলো সূক্ষ্মকোণ হবে। So thank you very much.